সবাই বলে মেয়েরা কিছু করে না, কি কাজ? প্রত্যেক স্বামীদের একটাই প্রশ্ন, কি কাজ করো বাড়িতে বসে থেকে থেকে? বাচ্চাটাকে একটু দেখতে পারো না? কি কারো সারাদিন কি কাজ আছে তোমার? কি বা করো? ওই তো দুটো রান্না করা, ও তো এক ঘন্টার মধ্যে হয়ে যায়। দুটো রান্না করা, তারপরে স্নান করা, খাওয়া দাওয়া, ঘুমানো। এটা কি সত্যি? তোমাদের কি তাই মনে হয়? নমস্কার বন্ধুরা, Rup's and Jia চ্যানেলের তরফ থেকে তোমাদের অনেক স্বাগত। আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও আছি। এই কোনো মতে চলে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি সংসারের টুকিটাকি কাজকর্ম করতে শুরু করেছি, কারণ সকাল সকাল না সারলে আবার না বেলা হয়ে যাবে। আর আজকে বেলা একটু হয়েও গেছে। যাই হোক, চটপট চটপট কাজ করে নিই। এই কাজগুলোকেই না কিছু মানুষ আছে যারা বলে কোনো কাজই না। মহিলাদের কিন্তু অনেক কাজ থাকে ঘরে, দেখতেই পারছো। টুকটাক টুকটাক করে ঘরের কাজগুলো সব সেরে নিচ্ছি। আর Jia শ্রেণীর সঙ্গে একটু কথা বলছি, ওদের সঙ্গে কথা না বললে তো হয় না না, কারণ ওদেরকে দিয়ে ওদের দিকে একটু তাল দিতে হবে। আর আমি যতটা পারি ওদেরকে যথেষ্ট পরিমাণে ওদের টাইম দেওয়ার চেষ্টা করি, ওদের সঙ্গে গল্প করি, গান করি, ওদের সঙ্গে নাচও করি। এরকম
কোনটা দেবো, কোনটা দেবো, কি লাগবে?
ওইটা ওইটা
কোনটা কোনটা কোনটা?
ওইটা
ওখানে কি আছে? ওইটা ওইটা কি কয়, কি বলে ও? কি লাগবে?
না না
সব ওর জন্য আমি ওপরে ওপরে তুলে রেখে দিয়েছি সব।
ওইটা ওইটা ওইটা।
হ্যাঁ, আমার নিচে আর সেরকম কিছু রাখতেই পারছি না ওর জ্বালায়। কি ওখানে কি আছে? না ওটা আমার মাথা, বলো বলো কাণ্ডমণ্ড, এটা এটা একটা তেল, ও এটা নাকি ওর লাগবে, ওর জল। মা দুষ্টু, না ওটা দেওয়া যাবে না মা, না দেওয়া যাবে না। কীরকম উৎপাত করে দেখো তো।
দেখতেই পেলে Jia এরকমই করতে থাকে সারাক্ষণ, আমাকে তো একটু কাজ করতে দেবেই না। আর তোমার দাদা আজকে সব কিছু বড় বড় এনেছে, আমটা বড় বড়, এই সিজনের প্রথম আম এরকম বড় এনেছে। তার আগে তো ছোটো ছোটো আম আনছিল, কিন্তু যাই বলো ছোটো ছোটো আম কিন্তু খেতে ডাল বেশ ভালোই লাগে। সবথেকে বড় কথা হচ্ছে টক ডালটা ভালো লাগে। আর আলুটা দেখো, আলুটা কতটা বড়, আমার হাতের পাঞ্জার সাইজে, আমার মুখের সাইজে। যাই হোক, আমি একটু মজা করে বললাম, কিন্তু সত্যিই বড় বড় ছিল এগুলো, তাই না? তোমাদের কি মনে হয় একটু বড় বড় না? আর উৎপাত করতে চলে এসেছে দেখেছো, দেখো একটু কাজ করতে দেয় না আমাকে। আমার দাদা কিন্তু অনেক সবজি এনেছিল, কাঁচকলা, দুটো কাঁচকলা এনেছে। কাঁচকলা আমি বেশি খেতে দিই না, তাই ওই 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 সবের একটা ব্যাপার আছে না, কষাকষি, সেই জন্য।
এখানে একটু ভাবছিলাম করব না, ডিম করব না, হালকা রান্না করব, তা ইচ্ছা কর করলো না, কারণ শ্রেয়ানের না আবার মুখে রোচে না। আর আমি ডি এখানে ডিমের ঝোলটা না কীভাবে করি হালকা একটু তোমাদের দেখিয়ে দিলাম। প্রথমে চিনি দিয়ে, চিনিটা দিয়ে একটু কালারের জন্য আমি দিলাম, দিয়ে তারপরে গরম মশলার গুঁড়ো ফোড়ন দিলাম, কারণ গোড়া গোটা গরম মশলাটা আমি দিই না, কারণ মুখের মধ্যে পড়ে তো। তার মধ্যে আমি দেখো একদমই হালকা একটা পেঁয়াজ দিয়েছি, কিন্তু দেখতে পেয়েছো তো, আদা দিয়েছি আর একটু রসুন দিয়েছি। ওটাকে এর মধ্যে আলুর মধ্যে দিয়ে ওটাকে কষিয়ে নিয়ে প্রথমে একটু অল্পটা আলুটা ভাজা করলে করেছি। মশলাটা একদম সামান্য পরিমাণে দিয়েছি দেখো। আর আমি গরম জল দিই সচরাচর ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন সময় পাই, কিন্তু আজকে না যেহেতু ক্যামেরাটা হাতে না আমি একসঙ্গে করতে পারিনি। গরম জলটা দিলে একটু ভালো হয়, গরম জলটা দিলে কি হয় ওটা তাড়াতাড়ি ওটা স্বাদটা রান্নার ভালো হয়, আর তাড়াতাড়ি গরমটা মানে জলটা ঠান্ডা জলটা দিলে কি হয় ঠান্ডা জলটা ফুটতে একটা সময় লাগে না, সেই জন্য চটপট চটপট চলো অন্য কাজগুলোও সেরে নিই, ডিমটা হয়ে গেছে। আর অন্য কাজগুলো সে না সারলে না এরপরে খুব লেট হয়ে যায়, কারণ খাওয়া দাওয়াতে দেরি হয়ে যায়। আর তোমাদেরকে আমি একটা কথা বলিনি, মাঝখানে আমি ওদেরকে খেতেও দিয়ে এসেছি কিন্তু আমি খাইনি। আমার খেতে একটু লেটই হয়ে যায়, কারণ পুজো থাকে, ঠাকুরের পুজো থাকে। যদিও ম্যাক্সিমাম ক্ষেত্রে না অনেক সময়, এখন তো Jia ছোটো আছে, জানোই তো আমার অবস্থাটা, অনেক সময় আমার আগে খেয়ে নিতে হয়, খেয়ে নিয়ে কাজ করতে হয়। কারণ আমার শ্রেয়ানের সময়, শ্রেয়ান যখন ছোটো ছিল তখন আমার আমি খুব অসুস্থ হয়ে যেতাম দুদিন অন্তর অন্তর। আর এখানে একটা বাসন আমি এটা কেন তোমাদের দেখালাম জানো তো, একটা কোনো কিছু খুঁজতে গেলে না, ওর স্যার এসেছে শ্রেয়ানের, ওকে চা করে দিতে হবে, একটা বাসন খুঁজতে গেলে না সে খড়ের গাদায় সূচ খোঁজার মতন পরিস্থিতি। আর তোমাদের দাদা দেখো এখানে জিয়াকে একটু ঘুম পাড়িয়ে দিল। একটু একটু যদি এই কাজগুলো না কেউ করে না তাহলে খুব আমার কষ্ট হয়ে যায়। দেখতে দেখতে আমার মাঝখানে ভিডিও কথাগুলো তো তোমাদের আর বলিনি, কারণ একটু বিশ্রাম নিয়েছিলাম, নিয়ে তারপর সন্ধ্যে দিতে চলে এসেছি। আর আমি কোথা থেকে আমি কি কোনটা দিয়ে তোমাদের ইয়ে প্রদীপটা জ্বালাই আমি তোমাদের দেখিয়ে দিই। এক্ষেত্রে আমার হচ্ছে ঘি এনেছে তোমার দাদা, তবে এই ঘিটা কিন্তু খাওয়ার না, এখানকার লোকাল ঘি, এটা যে ওরা বলেই দেয় খাওয়ার খাওয়াবে না, এটা ঠাকুরকে দেবেন পুজোয়, কিন্তু কেমন ঘি আমি জানি না বন্ধুরা, কেন কেমন শুকনো হয়ে যায়, প্রদীপটা জ্বলে কিন্তু শুকনো হয়ে যায়। যাই হোক চটপট করে সন্ধ্যেটা দিয়ে নিই, সন্ধ্যেটা দিয়ে তোমাদের সঙ্গে কথাতে আসছি। তোমরা কে কে হনুমানজিকে মানো আমাকে একটু বলো, কিন্তু আমি কিন্তু খুব মানি, আমি সব ঠাকুরকেই মানি, আমি হনুমানজিকেও মানি। এদিকে দেখো আমাদের রত্নদের খবর একটু দেখাই তোমাদের। আমি একটু ঘরে ফিরে আমি চা করব, তখন দেখলাম ইনি শুয়ে রয়েছেন কীভাবে।
এদিকে দাদার সঙ্গে মারামারি করবে, এদিকে দাদার গায়ে গা ঘেঁষে না শুলে, দাদার সঙ্গে না থাকলে ওর পোষায় না। দেখতে দেখতে সন্ধে তো হয়েই গেছে, একটু চা খাবো ভাবলাম, চটপট করে একটু চাটা করে নিই, কারণ চাটা আমার আবার কী বলো তো, চা ছাড়া আমার হয় না। গরম বলো, শীত গ্রীষ্ম বর্ষা, তোমার দাদার আবার চা ছাড়া অনেক সময় হয়ে যায়, আমার হয় না। চায়ে একটু চিনিটা বেশি লাগে, যতদিন শরীর টরীর সেরকমভাবে না খারাপ হয় ততদিন একটু খাই না। আর এই পাতা, এই দানা চা, দানা পাতা চাটা না কীরকম এখানকার লোকাল চা, চাটা না ফোটাতে হয় না, চাটা দিয়েই ওটাকে ঢাকা দিয়ে রাখলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর এই মহারত্নটাকে আমি এখানে আজকে ঘরের মধ্যে পেলাম, আরও দুটো পেয়েছি। এটা কী পোকা, ঝিঝি পোকার মতো দেখতে, কী পোকা আমি ঠিক জানি না, মারলে পরে মরছিলও না। আর জিয়াকে দেখো, তার আগে ভয় পাচ্ছিলো যে এই ওটা এসেছে, ওর বাবা যেই মেরেছে তারপরে ওনার মস্তানি শুরু হয়েছে। একটু ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমার দাদা যেহেতু একটু টায়ার্ড ছিল, ঘুমিয়ে পড়েছে। আর তারপর সবথেকে বেশি কথা কী বলো তো, একটু কুঁড়ে আছে, ছুটি যেদিন থাকবে ব্যাস সেদিন তো আরাম করতেই হবে তাকে, তাকে তো আর ওঠানো যাবে না, তাই সে বেরোয়নি। তার জন্য পানিশমেন্ট হিসেবে সন্ধেবেলায় আমি বললাম ওদের জন্য কিছু নিয়ে এসো। আর কিছু নিয়ে আসা মানে এইসব হাবিজাবি। আর দেখো গপ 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 করে খাচ্ছে। আমি অবশ্য আমিও খেয়েছি। আর সবথেকে তোমাদের একটা জিনিস বলে দিই, এই চকলেট ফ্লেভারটা ভীষণ ভালো ম্যাঙ্গোর থেকে।
তুই যা করবি ও তাই করবে। দেখ তুই ওখানে গিয়ে বসলি, ও বসলো। এই প্লেনে করে একটাতে তোর পাপা উঠবে, একটাতে আমি উঠবো।
এটাতে তুমি উঠবে, পুরো মাথা ঘুরে যাবে।
না, ওরকম জিনিসে ওঠা যাবে না।
আমার দিকে ফোকাস করো, এ দেখো। আমার এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার। আমার দিকে তাকা, আমার দিকে, আমার দিকে।
হয়েছে। ও বাবা বেসিনের মধ্যে গেছে, ভিজে গেছে, ভিজে গেছে, গেছে। এটা শোকা শোকা, নাহলে নষ্ট হয়ে যাবে। আবার গেল, ওটা গেল। আরেকটা ভিজেছে, ভিজেছে। কি করছে? আবার বেসিনের মধ্যে একটা।
তো বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, love you all.